হ্যাঁ ফেলে দিয়েছো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. এখন বাজে হচ্ছে 8:45, 9টা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তোমার দাদাভাই গেছে বাজারে, অনেকক্ষণ হয়ে গেল। আর এদিকে আমি চাপিয়েছি হচ্ছে তোমার দাদাভাইদের জন্য পাস্তা, আর দেখাই এদিকে ভাজছি পাস্তা তোমার দাদাভাইয়ের আর আমার বড় ছেলের জন্যে। আর এদিকে হচ্ছে সজনের রস তোমার দাদাভাই খায়। আর এইটুকুর মধ্যে দেখো, কথা বলতে বলতে তোমাদের সঙ্গে দেখো পুরো জলটা ঢেলে ফেললো। এই যে এটা কি করলা, এটা কি করলা? ওই হাতে দেখছো ঢোলের লাঠিটা এর মধ্যে ভরে দিয়েছিল, ভরে দিয়ে ঢেলে ফেলে বার করে নিল। দেখেছো কতটা রান্নার জল কতটা ফেলে দিল। দেখো কেমন দুষ্টুমি করে। তাহলে কেমন দুষ্টুমি করো তুমি, ওটা মুখে দিচ্ছ, কেমন দুষ্টুমি করো তুমি? হ্যাঁ, কেন দুষ্টুমি করো এত? ও দুষ্টু ছেলে, তো দেখো কেমন দুষ্টুমি করে। তুমি খুব দুষ্টুমি করো না, সবাই দেখে নিল তোমার দুষ্টুমি। বন্ধুরা বাজার নিয়ে তোমাদের দাদাভাই চলে এসছে, আমি সব রেডি ঢেলে রেডি করে দিলাম। আর এদিকে হচ্ছে তোমার দাদাভাইরা খেয়ে দোকানে চলে গেল, মানে তোমার দাদাভাই দোকানে গেল, বড়োবাবু পড়তে বসেছিল পটিতে গেল, আর ছোটো বাবুকে নিয়ে গেল পাশের বাড়ির মৌসুমি। পাশের বাড়ি একটা বউ আসে আমাদের বাড়িতে, তো সকালবেলায় ওখানে নেয় একবার করে, তখন নিয়ে গেলো। তাহলে আমি এই সুযোগে বাজারটা দেখিনি, নাহলে ও থাকলে তো বাজার দেখতে দিবে না, মানে খিচিপিচি করে। আর পাশের বাড়ি কীর্তন হচ্ছে, মানে কীর্তন না, কালী পুজো হচ্ছে, তো কালী পুজোরই গান চলছে আজকে সারাদিন, কালকেও সারাদিন চলবে। ওখানে আমাদের নিমন্ত্রণ আছে রাতের বেলায়, হয়তো যাবো, কালী পুজোর নিমন্ত্রণ আছে। তো চলো বন্ধু দেখিয়ে নিই একবার কী কী বাজার নিয়ে এসছে। এটা হচ্ছে মাছের ডিম, এটা হচ্ছে গঙ্গার ছোট মাছ, এটা হচ্ছে কাতল মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ, আর এটা হচ্ছে ঘেরে মাছ। তো এই হলো আজকের মাছের বাজার। আর এদিকে আম নিয়ে এসছে, এই আম বড় আম, কি আম যেন হিমসাগর না কি বলছে, যাই হোক আমের রাজা। আর এই একটা আম, দুটো দু রকম আম নিয়ে এসছে। এবার আমগুলো কিন্তু বেশি মিষ্টি না, এই আম যা মিষ্টি হয় সেই হিসাবে এই আম এখন মিষ্টি না। আর এদিকে নিয়ে এসছে তোমাদের হচ্ছে আলু, পেঁয়াজ, লেবু। তো এই হচ্ছে বাজার। আর এই মাছগুলো এখন আমি নিয়ে বসবো কলতলায়, পুরো 1 ঘন্টা লাগবে। এইগুলো তো সব ধোয়া ধরে নাও এই মাছগুলো। আর এইটা হচ্ছে ছোট মাছ, এটা হচ্ছে গা বাছতে হবে 1 ঘন্টা ধরে। তো চলো বন্ধুরা তো মাছগুলো বাছতে বসবো, আগে একটু আম দিয়ে ছাতু দিয়ে খেয়ে নেবো, আম ছাতু মুড়ি দিয়ে খেয়ে নেবো। আর তোমার দাদাভাইরা খেয়ে গেছে, দেখো ওখানে একটু পড়েই আছে এখন পর্যন্ত। আম সব খেয়ে গেল, পাস্তা টাস্তা খেয়ে গেল। তো এখন আমি হচ্ছে এগুলো গুছিয়ে রাখবো, আর মাছটা আগে আমি খেয়ে নিই ছাতু মুড়ি দিয়ে আম দিয়ে, তারপরে মাছটা ধুতে বসবো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
579-তে বলা হতো, পাঁচটি। 579-তে বলা হতো পাঁচটি। 579-তে বলা হতো পাঁচটি।
ছাতু মুড়ি আম নিয়ে বসে গেছি।
579-তে বলা হতো পাঁচটি। 579-তে।
তো বন্ধুরা মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেল, সব মাছ ধুয়েছি, শুধু এই মাছটা এখন বসবো নিয়ে, এই মাছটাকে পরিষ্কার করবো, এই মাছটাই রান্না করব। আর এগুলো সব এখন ফ্রিজে রেখে দেবো। হয়ে গেল সপ্তাহখানিকের মাছ। এখন সব ফ্রিজে রাখবো, রেখে সার্ফে ভিজাবো, মানে এই ছোটো মাছটা ধুয়ে সার্ফে ভিজাবো। হাতে প্রচুর গন্ধ, সার্ফে ভিজালে গন্ধটা কেটে যাবে। আর সার্ফে ভিজিয়ে সঙ্গে সঙ্গে কেচে নেবো, কারণ হচ্ছে গা কেচে নিয়ে রোদ বেরিয়েছে, কালকেকার অনেক জমেছে, কেচে নিয়ে তারপরে যাবো হচ্ছে রান্নার দিকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এখন বাজে হচ্ছে 10:45 বেজে গেছে, তাড়াতাড়ি করে আমাকে কাজ মাছ সারতে হবে। তো চলো বন্ধুরা সার্ফে কাচা হয়ে গেল, গরম লেগে গেছে রোদে বসে বসে কেচে। আমার একটু গরম লেগে গেলে বা একটু কাজ করতে হাঁপিয়ে গেলে আমি এসে বিছানা একটু পাখাটা চলে গড়া দিই, শান্তি পাই একটু কিছুক্ষণের জন্য। আর ভাত আর একদিকে মাছের ঝোল চাপিয়ে দেবো, পাতলা করে মাছ করব, হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে কলা দিয়ে এসব, দেখি পেঁপে আছে নাকি, দাঁড়াও, আলু দিয়ে পেঁপে দিয়ে কলা দিয়ে ঝোল করবো পাতলা করে জিরে ভাজা দিয়ে, কারণ হচ্ছে পেটটা আমার ভালো নাই, তাই ছোটো মাছটা করবো। কী গো কী গো কী গো, আচ্ছা আচ্ছা। আর এই যে ছোটো বাবু, আমি সার্ফে কাচলাম, আর ছোটো বাবু আমাকে মিলে মিলে দিল, মানে একটা করে হাতে হাতে দিল, আমি মিলে দিলাম। ছেলে আমার খুব ভালো। আর বড়বাবুর পড়া হয়ে গেছে, ও একটু খেলা করছে। তো আমি সেই সুযোগে ওর ভাই আর ও দাদা খেলবে, আর আমি সেই সুযোগে রান্নাটা করে নেবো। তারপরে মুছামুছি এখনো হয়নি, মাছ যা কাঁচা মাছ ধোয়া এই কাজটা হয়েছে। এখন ভাত গ্যাস ট্যাস মুছা আছে, শুধু ভাতটা মাছের ঝোলটা চাপিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা একটু 5-10 মিনিট রেস্ট নিয়ে নিই, দিয়ে রান্নাটা চাপিয়ে দেবো।
এই ছোটো মাছ পরিষ্কার করতে গিয়ে আর এত ধুতে হয়েছে, এত ধুতে হয়েছে যে হাঁপিয়ে গেছি। কলা দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, পেঁপেটা পেলাম না, শাশুড়ি মায়ের কাছেও পেঁপে নাই, তো এইটা দিয়েই পাতলা করে একটা ঝোল করবো। এই দেখো জিরে ভাজা দিয়ে সুন্দর একটা ঝোল হবে।
তো বন্ধুরা দেখো ছোট বাবু স্নান দান করে রেডি হয়ে গেছে, কি সুন্দর রেডি হয়ে গেছে আমার ছোট বাবু, কি সুন্দর রেডি। টিপ পড়েছো দেখি দাও, টিপ পড়েছো দেখি দাও, দেখি দাও, টিপ পড়েছো দেখি দাও। হ্যাঁ, তো মাছের ঝোল চাপিয়ে ছোটো বাবুকে চান করে নিলাম। আর বড়বাবু স্নান করতে নেমেছে, ও একাই স্নান করতে পারে, কিন্তু একটু সাবানগুলো একটু মাখিয়ে দিতে হয়,
তো দেখো কাজের ওপরে কাজ, আজকে কাজের এত চাপ। তারপরে আবার চলে গেলাম একোডিয়াম পরিষ্কার করতে, মানে একোডিয়ামটার দিকে তাকানো যাচ্ছিল না। তো জলগুলো সব খালি করে নিলাম, খালি করে ফেলে নিয়ে এত পটি জমেছিল, তো পরিষ্কার করে মেজে নিচ্ছি কসব্রাইটের তারটা দিয়ে। তারপরে দেখো কি সুন্দর ঝকঝক করছে একদম, দেখে একবারে চকচকে লাগছে একদম। একোডিয়ামটা পরিষ্কার করার পর জলটা একদম কাচের মতো লাগছে। আবার এক সপ্তাহ দু সপ্তাহ পর আবার যেই কাজ সেই হয়ে যাবে। তো যাই হোক, এখন খুব ভালো লাগছে দেখতে। তারপরে তোমার দাদাভাই ড্রেনটা জাম হয়ে গেছিলো, পরিষ্কার করছিলো, তো আমি চান ধান করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তাই তোমার দাদাভাই বলছে খাওয়া দাওয়া হবে না, এই নিয়ে হাসাহাসি করছে। দেরি হয়ে গেছে খেতে আমাদের, যেহেতু তোমার দাদাভাই ড্রেন পরিষ্কার করছিলো। আর এই যে ছোটো মাছ, পেঁপে তো পাইনি, কলা আলু দিয়ে ঝোল, আর এই দেখো কালো কলাইয়ের ডাল, আর এদিকে হচ্ছে ঝিঙে পোস্ত, আর একটা চাল কুমড়ো ভাজা। তো এই ছিল আজকের খাবার আমাদের।
এখন বাজে 8টা, 8টা বাজে, আমরা একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি এক জায়গায় ঘুরতে। মানে আজকে তোমাদের দাদাভাই বাড়িতে দেখো হুসতে হুসতি করছে, দেখো বড় ছেলের সঙ্গে, এটাই করে বাড়িতে দুটো মিলে। আর ছোট বাবু রেডি হয়ে গেছে এদিকে। আজকে হচ্ছে মঙ্গলবার, তো তোমার দাদাভাই কেন বাড়িতে আছে? হ্যাঁ বাড়িতে আছে এই কারণেই যে তোমাদের দাদাভাই দোকানের পাশে একজন মারা গেছে, তাই দোকান একবেলা ছুটি। তো বললাম চলো একটু ঘুরে আসি, এত কাজকর্মের মধ্যে একটু না ঘুরালে বাচ্চাদের ভালো লাগে না। আর ছোট বাবু দেখো কোথায় যাবে জিজ্ঞাসা করো, কোথায় যাবা, কোথায় যাবা, কোথায় যাবা? ও এখন রেডি হওয়া দেখে ভুম ভুম যাবো। আর ওর জামা প্যান্ট যেটা পরেছিল আগে, আর ওটা পরে তুমি যাবা। ও জামা প্যান্ট খুলতে বলছে, মানে তাড়াতাড়ি করে জামা প্যান্ট খুলতে বলছে। তো তো দেখো যাবো কখন, 8টা বেজে গেছে, এদের বুঝতে আসতে কম হচ্ছে না। মানে আমাদের এখান থেকে 5 মিনিট গাড়িতে, মানে ওখানে অনেক মানে কি বলবো, ওই ফাস্টফুড খাবার টাবার, নৌকা গঙ্গার ধারে বসে, তারপর ওখানে একটু পার্ক টাইপের আছে, ও পড়ে যাবো, পার্ক টাইপের আছে, তো এইসবই আছে। তো একটু বাচ্চাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এক জায়গায় আমার যাওয়ার আছে, তো ওখানেও যাবো, একটু সোনার দোকানে যাবো, ওখানে টাকা দিতে যাবো, টাকা পাবে, তো ওখানে টাকা দেবো। আর হচ্ছে এই যে বড়বাবু রেডি হয়ে গেছে, চুলটা আঁচড়লে রেডি হয়ে যাবে। আর আমি তো রেডি হয়ে গেছি, এই যে এই কুর্তিটা পরে নিয়েছি, এই কুর্তিটা পরে নিয়েছি। তো চলো বন্ধুরা ফট করে রেডি হয়ে গেলাম, বেরিয়ে পড়ি, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো এই জায়গাটা সব সময় একটা জাম থেকে যায়, এখানে আসলেই 5 মিনিট দাঁড়াতেই হবে। আর অন্যদিকেও যাওয়া যেত, কিন্তু গেলাম না, কারণ হচ্ছে এই রাস্তাতেই সোনার দোকানটা পড়বে, তার জন্য এই দিকটাই আসলাম। তো দাঁড়িয়ে আছি, প্রায় 5 মিনিট হয়ে গেল দাঁড়ানো। তারপরে দেখো সোনার দোকানে চলে এসেছি টাকা দিতে। তো এখানে জেঠুটাকে টাকা দিয়ে দিলাম। আর এদিকেও ছোটোবাবু এসে খুব দুষ্টুমি করে, ওই সোনা ওজন টোজন করে যে জিনিসটাতে, ওটা ধরে টানাটানি করে। তারপরে দেখো এটা হচ্ছে একটা তোমার দাদাভাইয়ের দোকানের পাশে একটা হচ্ছে মোমোর দোকান, এখানে খুব ফেমাস দোকান, মানে খুব মোমো এখানে সেল হয় আর কি। তো এদিকে দেখো মোমো নিয়ে নিয়েছি, এখানে কিন্তু 2 প্লেট মোমো নিয়েছিলাম, এক প্লেট তোমার দাদাভাই খেয়েছে আর এক প্লেট আমার ছেলে খেয়েছে। আমি কিন্তু মোমো খাইনি, ওখান থেকে আমি এক পিস নিয়েছিলাম।
তারপরে আবার বললো মা চাউমিন খাবো, চিকেন চাউমিন। তো বললাম ঠিক আছে, তো এক হাফ প্লেট চিকেন চাউমিন নিলাম। তারপরে চিকেন চাউমিনটা হচ্ছে তোমার দাদার দোকানের পাশে মোমোটা চিকেনটা খেয়ে চলে আসলাম সদরঘাটে। আমাদের যে ঘাটের ধারে যে ফাস্টফুড খাবারগুলো বসে আর কি, পার্ক আছে সাইডে, তারপরে তোমার গঙ্গা আছে, গঙ্গার ধারে তোমার ফাস্টফুডের দোকান, মানে একটা এখানটা একটা খুব সুন্দর একটা মানে কি বলতে পারো একটা প্লেস বলতে পারো, এত সুন্দর একটা প্লেস, মানে খুব ভালো লাগে আর কি। তো আমাদের বাড়ির থেকে তো এটা 5 মিনিট, আবার বাজার যেতে আবার 5 মিনিট, মানে বাজার থেকে পয়সা দিয়ে মোমোটা আর ইয়েটা ওখানে খাওয়া হলো। তারপরে চলে আসলাম দেখো গঙ্গার ধারে। তো আমি একটা জিনিস খেয়েছি খুব ভালো, সেটা হচ্ছে যে এক গ্লাস লস্যি খেয়েছি, আদার্স আমি কিছু খাইনি। আর বড়বাবু একটা জোর করে দই ফুচকা দিল, ও এসে এখানে দই ফুচকা খেলো। তো দেখো আমি এখানে চলে আসলাম ঘাটের ধারে, আমার খুব ভালো লাগে এখানে দাঁড়াতে একটু, আর হাওয়া যা সুন্দর দেয় বন্ধুরা কি বলবো। তারপরে এখানে সন্ধ্যা আরতিও হয়, সন্ধ্যার সময় আরতি হয়, যেটা হচ্ছে তোমাদের কি বলবো, এটা বেনারসে যেটা হয় সন্ধ্যা আরতি, ঠিক এটাও আমাদের এখানেও শুরু হয়েছে, আমাদের জিয়াগঞ্জ সদরঘাটে এই সন্ধ্যা আরতিটা হয়। তো এইদিকে তোমার দাদাভাই ছোটোবাবুকে নিয়ে আছে, তো আমি একটু চলে আসলাম গঙ্গাধারে লস্যিটা নিয়ে খেতে খেতে, মানে গঙ্গার ভিউটা দেখতে দেখতে আর তোমাদেরকেও দেখানোর জন্য চলে আসলাম। আমার তো খুবই ভালো লাগে, আর প্রচুর প্রচুর মানুষ আসে, এইগুলো দেখতে পাচ্ছ সব লাইট জ্বলছে, সব খাবারের স্টল, ফাস্টফুড খাবার সব, তোমার বার্গার বলো, পিৎজা বলো, তোমার হচ্ছে চিকেন পকোড়া বলো, মানে নানান খাবার। আর এদিকে দেখো বড়বাবু বলছে আমি একটা কোল্ড ড্রিঙ্কস খাবো, আমাকে বলতে এসেছে, তাহলে ঠিক আছে কিনে দেবো। তো যাই হোক বন্ধুরা, বাড়িতে গিয়ে তো জলছাকা ভাত আছেই, যদি খিদে লাগে তো খাবো, আর এই গরমে খিদে লাগছে না। এই দেখো এই জায়গাটা হয় সন্ধ্যা আরতি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাবে, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে অবশ্যই পাশে থেকো।